ভাই, ও ভাই, ভাই। কিরে, তুই তো আমাকে কোনোদিন এত সুন্দর করে ডাকিস না, তোর মতলব কি? কি কইবি ক? ভাইরে, টিফিনের টিয়াডি জমায় জমায় বইয়ের ভিতরে রাখছিলাম। 1000 টিহা ভাই, এই 1000 টিহা অন বইয়ের ভিতরে নাই। আমি জানি এই টিয়াটা তুই ছাড়া আর কেউ নিছে না। ভাই, তোর হাত ধরি ভাই, টিয়াটা দিয়ে দে ভাই। তোর টিয়াটো আমি নিছি না। কোন জায়গায় রাখছস দেখ, না কোন জায়গায় আবার হারাই লাইছস, হারাই আমার ধরতাছস। ভাই, আমি জানি টিয়াটা তুই নিছস। তুই যখন টিয়াটা না বার হইতে দেস, আমি কিন্তু গিয়ে আব্বা ডেন কয়ে দেম, তুই বিড়ি খাস। টিয়াটা দিবি না কে কইতাম? ভাইরে, ভাই না বালা, তোর টিহা হারাইছে থেকে কি হইছে? তোর টিহা আমি দেম। ভাই, তুই তাও আব্বারে কইস না ভাই, আমি সিগারেট খাই। আমি যে সিগারেট খাই জানলে আব্বা মাইরা লাইবো আমারে ভাই।